কাল ছিল রবিবার, আর রবিবার মানেই স্পেশাল কিছু খেতে ইচ্ছে করে, কিন্তু সাথে আবার পূর্ণিমা। পূর্ণিমাতে নিরামিষ কী হবে? আদা রসুন ছাড়া নাকি কোনো নিরামিষ রান্নাই হয় না, সবাই বলে। তো আমি কাল নিরামিষ স্পেশাল কিছু বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলাম। তো বানিয়েছিলাম কালকে, তোমাদের বলেছিলাম ভেজ বিরিয়ানি। সবাই বলে নাকি চিকেন ছাড়া বিরিয়ানি হয় না। তো আমি সবাইকে ভেজ বিরিয়ানি করে দেখাবো যে চিকেন ছাড়াও সবথেকে টেস্টি এবং দারুণ সুন্দর স্পাইসি একটা বিরিয়ানি পাওয়া যায়। তো চলো, সবথেকে মেন জিনিস যেটা পেঁয়াজের বেরেস্তা, সেই পেঁয়াজের বদলে আমি কিন্তু ব্যবহার করেছিলাম বাঁধাকপি। সাথে সবজি ছিল তোমার গাজর আর বিনস ছিল না বলে বরবটি দিয়েছিলাম, বাঁধাকপি আর সরি ফুলকপি আর আলু, সাথে পনির। পনিরটাও বাড়িতে বেশি ছিল না, 200 গ্রামের মতো পনির ছিল এখানে। আর এখানে ফুলকপি ছিল ছোট্ট একটা, আর আলু ছিল কিছু অল্প, আর তো সবজি দেখতেই পেলে। তারপরে এই মশলাটা লাগবে কিন্তু কাজু আর পোস্তর একটা অল্প একটু মশলা লাগবে। আর তার আগের দিন আমি বাড়িতে বিরিয়ানি বানিয়েছিলাম, তার জন্য কিছু মশলা ছিল। সেই মশলাটা জায়ত্রী, জয়ফল, স্টার অ্যানিস, এলাচ, জিরে সব কিছু দিয়ে, সমস্ত শুকনো মশলা দিয়ে মশলাটা বানিয়ে রেখেছিলাম। আর এখানে সমস্ত কিছু তেল দিয়ে একের পর এক আমি কষে নেব। আলু কষে নিয়েছি, গাজর কষে নিয়েছি, এরপর বিনস কষে নেব, সব কিছু একটার পর একটা সুন্দর করে কষে নেব। এরপর আমি গরম দুধে তোমার জাফরানটা ভিজিয়ে রেখেছি। জাফরানটা কালার আনে, ওই জাফরানটা দিয়ে দিয়েছি, সাথে একটু ফুড কালারও ব্যবহার করব। তো তারপরে দেখো সুন্দর করে সব লাল লাল করে ভেজে নেব, গাজর, বিনস, এই বরবটি আর ক্যাপসিকাম, তোমার আলু, সব কিছু একদম লাল লাল করে ভেজে নেব। তোমরা কিন্তু আমি যেভাবে করছি সেভাবে করো, যেমন তোমরা চিকেন বিরিয়ানি খাও ঠিক তেমনই টেস্ট লাগবে। তোমরা হয়তো বিশ্বাস করতে পারবে না, অসাধারণ হয়েছিল। আর বাড়িতে কিছু কাজু ছিল, সেই কাজুগুলোকে ভিজিয়ে রেখে অল্প একটু ভাজবো, বেশি ভাজবো না, অল্প একটু ভাজবো। তারপর এখানে ফুলকপিগুলো ছোট ছোট করে টুকরো করবে, বেশি বড় করবে না, কারণ সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো এগুলো কিন্তু আমি খুব একটা এটা তরকারির মতো হবে না, খুব একটা মশলা করব না। কী করবো বলো তো, এগুলো সুন্দর করে একদম সেদ্ধ মতো করে ভেজে নেব। আর তারপরে এখানে দেখো দই, দু প্যাকেট 200 গ্রামের দই ছিল আমার বাড়িতে। সেই দইটাকে ফেটিয়ে মিক্সির বাটিতে এরকম জল যেহেতু ঝরাইনি তার জন্য এতটা পরিমাণ হয়েছে। বাড়ির কিছু বিরিয়ানি মশলা, দোকানের কিছু বিরিয়ানি মশলা, অল্প একটু হলুদ দিয়েছিলাম, আর সাথে তোমার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো লাল হওয়ার জন্য, মানে কালারটা যাতে লাল লাল ভাব আসে তার জন্য বেশ বেশ কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব, একদম সুন্দর করে ফেটিয়ে নেব, যাতে মশলার সাথে দইয়ের সাথে একদম মিক্সড হয়ে যায়। দেখো মশলাটা আর দইটাকে এইভাবে চামচ দিয়ে দিয়ে ফাটবে। সাথে একটু গোলমরিচ দেবো, কিন্তু গোলমরিচটা দেবো তোমার সবজি মাখানোর পরে। এই দেখো মশলাটা দইটা সুন্দর করে অনেকক্ষণ ধরে ফাটবে। ফাটার পরে দেখো এখানে আমার ফুলকপি অলরেডি কষা হয়ে গেছে। তারপরে সাথে আবার ক্যাপসিকাম ভাজাটাও তুলে দিয়েছি। সবকে বড় বড় করে কাটবে, ছোট ছোট করে কাটবে না। এরপর আমি বেরেস্তা বানিয়ে নিচ্ছি। তোমরা সবাই পেঁয়াজের বেরেস্তা খেয়েছো, আমার বাঁধাকপির বেরেস্তাটা দেখবে একদম পেঁয়াজ যেমন বেরেস্তা হয় বাঁধাকপিও তাই। একটু অল্প অল্প করে ভাজবে, তাহলে বাঁধাকপিটা একদম নেতিয়ে যাবে না, একদম খচা খচা টাইপের একদম পেঁয়াজের মতো বেরেস্তা হবে। এইভাবে দেখো সবজিগুলোকে এখানে তুলে রেখেছিলাম। এরপর যে মশলাগুলো আমি দইয়ের মধ্যে গুলে রেখেছিলাম সেগুলোই এখানে দিয়ে দেব। আর আমি আগে থেকে আদা আর কাঁচা লঙ্কাটা আগের দিন থেকে বেটে রেখেছিলাম। এখানে অনেকগুলো কাঁচা লঙ্কা, তোমরা যেমন ঝাল খাবে সেইভাবে অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেবো। আমার হাত জ্বালা করে বলে মাকে দিয়ে এটা মাখিয়েছিলাম। এরপর একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। এবার এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ রাখার পরে এরপর আমি বেরেস্তা, যেটাকে আমি এখন বাঁধাকপি ভাজা বলতে পারি, বেরেস্তাটা দিয়ে দেবো। তো এই বেরেস্তাটা দিয়ে সুন্দর করে এর মধ্যে ভালো করে চাড়িয়ে দিয়ে নুন, অল্প একটু নুন আর অল্প একটু চিনি দেবো, বেশি দেবো না, অল্প একটু চিনি দেবো। চিনিটা দিয়ে সুন্দর করে মেখে আবারও কিছুক্ষণ, আধ ঘন্টা 45 মিনিটের মতো যদি তোমরা এটা মেখে রাখতে পারো খুব ভালো হয়। এরপর আমি কড়াইয়ে অল্প তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম তোমার বাটার, কিছুটা বাটার দিয়েছিলাম, কারণ ঘি বাড়িতে ছিল না, দোকান থেকে ঘি আনতে যেতে দোকানেও ঘি ছিল না, অল্প একটু চিকচিকাতে করে ঘিটা দিয়েছিল। তো দেখো এখানে সব কিছু মাখিয়ে প্রায় আমার 30 মিনিটসের একটু বেশি হবে ম্যাগনেট করা ছিল। এরপর আমি কড়াই অল্প ঘি, সরি তোমার বাটার আর অল্প একটু তেল ছিল, সেটা দিয়ে অল্প হালকা হাতে নাড়বো, হালকা হাতে নাড়বো, খুব বেশি নাড়বো না, এটা বেশি টাইম ধরে নাড়া যাবে না, কারণ সব সবজি কিন্তু নেতিয়ে যাবে, ঠিক আছে। এর একটুক্ষণ নাড়ার পরেই পোস্ত আর কাজু যে বেটেছিলাম মেন মশলা, এটা দিয়ে দিলাম। এবার এটা সুন্দর করে একটু হালকা হাতে নেড়ে পোস্ত আর কাজু বাটা মিক্সির বাটি ধোয়া জল এর উপরে আমি দিয়ে দেবো। খুব বেশি জল ব্যবহার করব না, কারণ সবজি অলরেডি আমার ভাজাতে সেদ্ধ হয়ে আছে, তাই আমি অল্প একটু জল দিয়ে এখানে দেখো আমার মশলাটা কিন্তু রেডি। এবার বিরিয়ানির চালটা আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি, ওপাশে মা ওটা করে দিয়েছে আর আমি এটা নিজে করেছি, তাই ভাতটা দেখাচ্ছি। আমার ভাতটা এত সুন্দর হয়েছে। ভাতটা কিন্তু আমরা সবসময়, যেহেতু এটা দমে বসবে তার জন্য আমি ভাতটা 80% করব। ভাতটা 80% হবে। দেখো ভাতটা দেখো শুধু কেমন হয়েছে, একদম 80% ভাত হয়েছে, জাস্ট অসাধারণ। তোমরা বাড়িতে বানিয়ে একবার খেও। এরপর আমি কি করব, ওপর থেকে তোমার পনিরগুলো দিয়ে দেবো, কারণ পনির মশলার সাথে দিলে সব ঘেটে যাবে। আর দিয়ে দেবো আমার বেরেস্তা, মানে আমার বাঁধাকপির বেরেস্তা আর কি, পেঁয়াজের বেরেস্তার বদলে। যেহেতু আমি আদা রসুন আর পেঁয়াজ ছাড়াই সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানি বানাচ্ছি, তাই আমি পেঁয়াজ রসুনের কথা আনবই না। তো এখানে বেরেস্তাটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম এই যে অল্প একটু ঘি, প্লাস্টিকে করে দোকানে দিয়েছে, ঠিক আছে? আমরা গ্রামে বাড়ি, গ্রামে ঘরদরের মানুষ তো, তবে নিরামিষ পনির বিরিয়ানিতে কিন্তু একটু ঘি ব্যবহার করবে, ঠিক আছে? আর এখানে যে দুধ আর জাফরানের যে এটা করেছিলাম, সাথে অল্প একটু ফ্রুট কালার দিয়েছি, যেটা গাই ছাপ বলে, সেটাই সবাই সেটা ইউজ করে দেখি। আর অল্প একটু বিরিয়ানি মশলা যেটা কিনে এনেছি সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে অল্প ভাতগুলো দিয়ে এবার সুন্দর করে গ্যাসের মধ্যে বসিয়ে এর মধ্যে থালা, একটা বিরিয়ানির হাঁড়ি আছে কিন্তু অল্প বলে আমি বিরিয়ানির হাঁড়িটা ইউজ করিনি, তার জন্য এটাতে অল্প একটু ভাত বেঁচে গেছিলো, সেটা রেখে দিয়েছিলাম, পরে ওটা মিশিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো আমার বিরিয়ানিটা কিন্তু রেডি। তোমরা প্লিজ একবার বাড়িতে বানিয়ে খেও, খাওয়ার পরে আমাকে বলবে যে বিরিয়ানিটা জাস্ট কেমন হয়েছিল।
চিকেন ছাড়াও যে বিরিয়ানি হয় সেটা আজকে আমার ভিডিওতেই তোমরা দেখতে পেলে।